অভিনেত্রী রুকমা রায় বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ। শুধুমাত্র বাংলা টেলিভিশন নয়, এই মুহূর্তে চুটিয়ে কাজ করছেন ওয়েব সিরিজে। মূলত ছোট পর্দায় স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কিরণমালার মাধ্যমে অভিনয়ের আত্মপ্রকাশ, আর সেই প্রথম ধারাবাহিকের মাধ্যমে জনপ্রিয়তার শিখরে পৌঁছে গিয়েছিলেন। তারপর আর তাকে পিছনে ফিরে তাকা তাকাতে হয়নি। একের পর এক ধারাবাহিকে সাফল্যের সঙ্গে কাজ করে কাজ করেছেন অভিনেত্রী। শেষবার তাকে দেখা গিয়েছিল তুমি আশেপাশে ধারাবাহিকে। তবে এই মুহূর্তে ছোটো পর্দা থেকে বেশ দূরেই রয়েছেন। বহুদিন আগেই রুকমা শুরু করেছিলেন নিজের ব্লগিং চ্যানেল চ্যানেল। এমনকি সমাজ মাধ্যমে দারুণ সক্রিয় অভিনেত্রী। নিজের জীবনে নানান মুহূর্ত অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেন বিভিন্ন সময়। এবার এক নতুন খবর দিলেন অনুরাগীদের। মূলত কিছুদিন আগেই তার ইঙ্গিত দিয়েছিলেন তিনি নতুন কিছু করতে শুরু নতুন কিছু করতে চলেছেন। সেই সময় বহু অনুরাগী তার কাছে কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করেছিলেন তিনি কি করছেন। তবে এবার তাদের কৌতূহলের অবসান হলো। এবার সমস্ত জল্পনা কাটিয়ে তিনি প্রকাশ্যে আনলেন নতুন যাত্রা শুরুর সুখবর। জানালেন অভিনয়ের পাশাপাশি এবার নিজস্ব ব্র্যান্ড গড়ে তুলেছেন তিনি। নিজের শাড়ির প্রতি ভালোবাসা আর বাঙালির শাড়ির প্রতি যে বরাবর টান থেকে শুরু করছেন তার শাড়ির ব্র্যান্ড ফেমে। মূলত নতুন পথ চলা শুরু প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে সম্প্রতি রুকমা জানিয়েছেন, ইচ্ছাটা তার বরাবরই ছিল, তবে খুব অল্প সময় চিন্তাভাবনার ফল এই ব্র্যান্ড। বলা যেতে পারে মাত্র এক মাসের মধ্যেই তা সবটা তৈরি করেছেন। শাড়ি পরতে নিজেকে ভালোবাসেন তিনি। যে কোনো অনুষ্ঠানে বা মনের ভালো লাগা থেকে শাড়িকে বেছে নিয়েছেন তিনি। পাশাপাশি তিনি জানিয়েছেন তার পছন্দের শাড়িতে মেয়েদের তিনি সাজাতে চান। এখন শাড়িও অনেক কমফোর্টের সঙ্গে পরা যায়, তাই তার ব্র্যান্ডে সব ধরনের শাড়ি রয়েছে। এছাড়া থাকছে বেশ কিছু নামি ডিজাইনার শাড়ি, সঙ্গে উপরি পাওনা হিসেবে থাকছে ডিজাইনার ব্লাউজও। সব মিলিয়ে নতুনভাবে ব্যবসা শুরু করতে চলেছেন রুকমা। পাশাপাশি জানিয়েছেন তিনি তার পরিবারের কেউ তো অভিনয়ের সঙ্গে যেমন যুক্ত ছিলেন না, তেমনই কেউ ব্যবসার সঙ্গে যুক্ত নন। তাই তিনি ছক ভেঙেই বরাবরই নিজের ব্র্যান্ড তৈরি করার একটা তো প্রচেষ্টা ছিল, এবার সেটাই সার্থক হতে চলেছে। এখন দেখার তার এই নতুন ব্র্যান্ড আগামী দিনে কতটা সাফল্য পায়, তার উত্তর তো সময় দেবে।